নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। আজকে তো রামনবমী, রামনবমীতে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমি একটু পুজো দিতে যাবো, রামনবমী উপোস করেছি, তো এই জন্য পুজো দিতে যাচ্ছি। আমার ছেলেও বেরিয়ে পড়েছে, ছেলে আর আমি চলে এসেছি মন্দিরে। এই মন্দিরটা তো আমাদের বাড়ি থেকে দশ মিনিট দূরে, তো আমরা চলে এসেছি পুজো দিতে এখানে। আপনারাও মন্দিরটা একবার দর্শন করে নিন। তো সবাই আমার সাথে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। এখানে তো আমার ভোলেনাথের মাথায় জল ঢালা হয়ে গেছে, আমি জলটা ঢেলে নিয়েছি, আবার আমার ছেলেও জলটা ঢেলে নিচ্ছে, বলছে আমিও জল ঢালবো, তো ঢেলে নিচ্ছে। আপনারাও দেখে নিন। আর হর হর মহাদেব বলুন সবাই মিলে, সবাই দর্শন করে নিন। আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখানেই ব্লগটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।